মার্কিন যুদ্ধজাহাজকে ইরানি বাহিনীর ধাওয়া, ইরানের ভয়ে পালালো মার্কিন যুদ্ধজাহাজ।
হেলিকপ্টার থেকে সরাসরি পারস্য উপসাগরে মার্কিন যুদ্ধজাহাজকে ধাওয়া করেছে ইরানি বিপ্লবী গার্ড বাহিনী। সাহসী এই পদক্ষেপে আমেরিকাকে কড়া বার্তা দিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। জানিয়ে দিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের আর কোনো উস্কানি বরদাস্ত করা করবে না আয়াতুল্লাহ আলী খামেনির দেশ। জল কিংবা স্থলে প্রতিরোধ করে তাদের শক্ত হাতে দমন করবে ইরান। এবার সেটি আবারও প্রমাণ করল ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সদস্যরা। বুধবার পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্রের বিধ্বংসী ইউএসএস ফিটজেরাল্ড যুদ্ধজাহাজকে হুঙ্কার দিয়ে গতিপথ পরিবর্তনে বাধ্য করেছে ইরানি বিপ্লবী সেনারা। ইরানি সংবাদ মাধ্যমের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানায়, স্থানীয় সময় সকাল দশটার দিকে পারস্য উপসাগর ধরে ইরানি জলসীমার দিকে অগ্রসর হচ্ছিল মার্কিন যুদ্ধজাহাজটি। পরিস্থিতি আঁচ করতে পেরে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী উপসাগরে মোতায়েন করে সিকিং হেলিকপ্টার। জাহাজটির গতিবিধি পর্যবেক্ষণ করে এক পর্যায়ে সরাসরি ধাওয়া দেয় হেলিকপ্টারটি। ইরানি বাহিনীর প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, হেলিকপ্টার থেকে যুদ্ধজাহাজকে সতর্ক করে সামনে অগ্রসর না হওয়ার নির্দেশ দেওয়া হয়। কিন্তু জবাবে মার্কিন জাহাজ হেলিকপ্টার না সরালে হামলার হুমকি দেয়। তবুও ইরানি হেলিকপ্টার হুমকির তোয়াক্কা না করে ধাওয়া অব্যাহত রাখে এবং শেষ পর্যন্ত মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস ফিটজেরাল্ডের গতিপথ পরিবর্তন করেই পিছু হটে।
এদিকে বড় পরিসরে রাশিয়ার নৌমহড়ায় চিন্তিত ন্যাটো জোট। রাশিয়ায় নৌবহরে অংশ নেয় মোট চারটি সাগরের রুশ নৌবহর।
রাশিয়া বুধবার থেকে বিশাল নৌ মহড়া শুরু করেছে। এতে অংশ নিচ্ছে একশো পঞ্চাশটির বেশি যুদ্ধজাহাজ, পনেরো হাজার সামরিক সদস্য এবং একশো বিশটির বেশি সামরিক বিমান। এই মহড়া একযোগে অনুষ্ঠিত হচ্ছে প্রশান্ত মহাসাগর, আর্কটিক মহাসাগর, বাল্টিক সাগর এবং ক্যাস্পিয়ান সাগরে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই মহড়ার নাম জুলাই স্টর্ম, যা তেইশ জুলাই থেকে সাতাইশ জুলাই পর্যন্ত চলবে। মহড়ার লক্ষ্য হল অপ্রচলিত সামরিক অভিযানে প্রস্তুতি মূল্যায়ন, দূরপাল্লার অস্ত্রের ব্যবহার এবং আধুনিক প্রযুক্তি ও ড্রোন ভিত্তিক সিস্টেমের দক্ষতা পরীক্ষা করা। দেশটির মন্ত্রণালয় জানায়, নৌবাহিনীর জাহাজগুলো যুদ্ধক্ষেত্রে মোতায়েন, সাবমেরিন প্রতিরোধ, নৌঘাঁটি ও অর্থনৈতিক অঞ্চল রক্ষা সহ বিভিন্ন অনুশীলন চালাবে। এছাড়া আরও বলা হয়, বিমান হামলা, ড্রোন ও অনুপ্রবেশকারী নৌকায় প্রতিরোধ গঠন, নৌ পরিবহনের নিরাপত্তা নিশ্চিতকরণ, শত্রু নৌ ইউনিট ও অবস্থানে হামলার অনুশীলন করা হবে।
দেশটির মন্ত্রণালয় জানায়, নৌবাহিনীর জাহাজগুলো যুদ্ধক্ষেত্রে মোতায়েন, সাবমেরিন প্রতিরোধ, নৌঘাঁটি ও অর্থনৈতিক অঞ্চল রক্ষা সহ বিভিন্ন অনুশীলন চালাবে। এছাড়া আরও বলা হয়, বিমান হামলা, ড্রোন ও অনুপ্রবেশকারী নৌকা প্রতিরোধ গঠন, নৌ পরিবহনের নিরাপত্তা নিশ্চিতকরণ, শত্রুর নৌ ইউনিট ও অবস্থানে হামলার অনুশীলন করা হবে। নৌমহড়াটির নেতৃত্ব দিচ্ছেন রাশিয়ান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল আলেকজান্ডার মইসেভ। বিশ্লেষকদের মতে, রাশিয়ার এই মহড়া তার সামরিক শক্তি প্রদর্শনের কৌশল, বিশেষ করে বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে। যদিও ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়ার নৌবাহিনী একাধিক উচ্চ প্রোফাইল ক্ষতির সম্মুখীন হয়েছে, তবুও বর্তমানে বিশ্বে চীন ও যুক্তরাষ্ট্রের পরে তৃতীয় বৃহত্তম নৌবাহিনী রাশিয়ার বলে বেশিরভাগ আন্তর্জাতিক পরিসংখ্যানে উল্লেখ করা হয়েছে। খবর রয়টার্স।
বিরতিতে যাবার সময় হলো, বিরতির পর আবারও ফিরছি মুস্তাফিজ, সাথেই থাকুন।
Crispy.
Old traditions, new choices. Enjoy it all as McDonald's brings you a delicious selection of the McArabia, made with authentic Arabic flavors. McArabia, true to tradition.
আজ এ পর্যন্তই। পরবর্তী এমটিভির আন্তর্জাতিক খবর দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি মুস্তাফিজ, সাথে থাকার জন্য ধন্যবাদ।